আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফেসবুক বিষয় নিয়ে কিছু কথা বলবো, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আশা করি এখান থেকে জানতে পারবেন কি বিষয়ে কথাগুলো বলতেছি। প্রিয় বোন এবং ভাই, অনেকে বলেন তারিক ভাই আমি অনেক মানে কমেন্ট করি, কমেন্টে কখনোই তাদের রিপ্লাই পাই না। দেখেন অনেকেই আবার এই চিন্তা ভাবনা করেন যারা রিপ্লাই পান না, খালি বারে বারে কমেন্টে তার কমেন্টে যায় বলেন ভাই আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, কখনোই তো আপনার ভালোবাসা পাই না। প্রিয় বোন এবং ভাই, যারাই এই কাজগুলো করেন তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করেছি। দেখুন, আপনার পেজে যখন ষাট হাজার সত্তর হাজার ফলোয়ার্স হয়ে যাবে, অতিরিক্ত লাইক কমেন্ট যখন আসবে আপনার পোস্টে, তখন আপনিও একটা সময় তাদেরকে রিপ্লাই দিতে পারবেন না। কারণ আপনি যদি অতিরিক্ত রিপ্লাই দিতে যান তাহলে আপনি একটা সময় রিপ্লাই ব্লক লিস্টে পড়ে যাবেন। এই কথাটা মাথায় রাখবেন। অনেকেই বলেন তারিক ভাই আপনাকে খালি ভালোবাসা দিতেছি, আপনার আপনার ভালোবাসা আমি ঠিক মতো পাইতেছি না। প্রিয় বোন এবং ভাই, দেখুন ফেসবুকে যখন আপনি আমার ফলোয়ার্স হয়ে গেছেন, একটা সময় দেখবেন আপনার ভিডিও আমার সামনে আনবে, একদিন আগে একদিন পরে। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। আপনাকে আমি ফলো দিয়েছি তাই বলে যে আপনার বাড়িতে যেতে হবে এমন কোনো ফেসবুকের নিয়ম নাই। আর আপনাকে কমেন্ট ধরে মানুষের বাড়িতে বারবার যেতে পারবেন না। একটা সময় আপনি যদি বারবার যান তাহলে আপনার ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট একবারে কমে যাবে। এই কাজগুলো বিরত থাকবেন। আপনি যখন ফলো দিয়েছেন, ফলো যখন আমি আপনাকে করেছি, একটা সময় দেখবেন আপনার ভিডিও আমার ভিডিও আপনার সামনে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এই কথাটা মনে রাখবেন সবসময়। কেউ ভাববেন না খারাপ কিছু বলতেছি না। অনেকে বলেন বড় বড় সেলিব্রিটি কমেন্ট করে তারা কমেন্টে রিপ্লাই দেয় না। দেখেন আপনার পেজে যখন অনেক প্রচুর পরিমাণ ফলোয়ার্স হবে তখন আপনিও তার মতো হয়ে যাবেন। তাই মানুষের গীবত গিয়ে কখনোই আপনার নিজের সম্মানটা নষ্ট করবেন না প্রিয় বোন এবং ভাই। আর বোনরা একটা বিশেষ করে এখানে শাশুড়ি এটা করলো, শ্বশুর এটা করলো, ননদ এটা করলো, এইসব গীবত গিয়ে কখনো আপনারা ভাইরাল হতে পারবেন না প্রিয় বোন এবং ভাই। এইসব গীবত ফেসবুকে যখন আপনি কাজ করতে আসবেন, মনের ভিতরে একটা প্রতিভা থাকতে হবে, আমি এই বিষয় নিয়ে কাজ করব, এই বিষয় নিয়ে আমি এখান থেকে দক্ষ নিয়ে এই দক্ষতা দেখাই আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করব। তাহলে আপনি কোন একদিন সফল ব্যক্তি হবেন। সফল ইউটিউব বা সফল ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়া থেকে ঠিকই টাকা ইনকাম করতে পারবেন। তাই আমি সবসময় বলবো, আপনার যখনই এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়া কাজ করতে আসবেন, মনের ভিতরে একটা প্রতিভা নিয়ে আসবেন। এই প্রতিভা দিয়ে আমি এই ফেসবুক থেকে ইনকাম করব। কে কি বললো সেটা দেখার বিষয় না। অনেকেই বলেন খালি মানুষের গীবত গান ভাই ওইটা এইটা। দেখেন এখানে এই ফেসবুকে প্ল্যাটফর্মে এসে আপনি নিজের ইমানটাকে কখনোই নষ্ট করবেন না। কারণ আপনি যেহেতু একটা মুসলমান, আমিও একটা মুসলমান। আর মুসলমানের গীবত গাওয়া কখনোই এটা হাদিস এর বা কোনো কিছু এটা সম্ভব না। আর এটা গীবত গাওয়া কখনোই আমাদের নবীজি কখনোই মানুষের গীবত গীতে না। তাই আমি বলবো সবাইকে, আপনারা গীবত থেকে বিরত থাকুন। এই ফেসবুকে কাজ করতে এসে কখনো আপনার ইমানকে কখনো নষ্ট করবেন না। যতটুকু পারেন মানুষকে ভালো উপদেশ দিবেন এবং ভালো কিছু কথা বলবেন, যেন আপনার ভিডিও দেখে মানুষ একটু উৎসাহ হয়, না ফেসবুকে লেগে থাকবো, ভালো কিছু জানতে পারলাম। অনেকে আছেন ফানি ভিডিও করেন, অনেকে আছেন অনেক ধরনের ভিডিও করেন, আপনিও ভিডিও করেন, কিন্তু মানুষের গীবত গিয়ে এখান থেকে আপনার ভাইরাল হয়ে আপনি বেশি দিন টিকতে পারবেন না। এর জন্য এই কথাগুলো বললাম, কেউ কিছু খারাপ দিকে নেবেন না প্লিজ।